Amar Khabor.
আগামী প্রজন্মের স্বাস্থ্য সুরক্ষায় বড় পদক্ষেপ নিল শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। শুক্রবার হাসপাতালের ওপিডি ভবনে উদ্বোধন হলো একটি অত্যাধুনিক শিশু টিকাকরণ কেন্দ্র। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর অশোক কুমার দত্ত, এমএসভিপি অধ্যাপক ডাক্তার অলোক শোভন দত্ত এবং অধ্যাপক ডাক্তার শান্তনু বর্মন সহ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, এই কেন্দ্রে আন্তর্জাতিক মানদণ্ড মেনে B C G, polio, hepatitis A O B, D P T, pneumonia, influenza, M M R, chicken pox, typhoid সহ গুরুত্বপূর্ণ টিকা দেওয়া হবে। দেড় বছর বয়সে বুস্টার ডোজ ও নয় বছর ঊর্ধ্বে কন্যা শিশুদের জন্য এইচপিভি টিকার ব্যবস্থাও রয়েছে। চিকিৎসকদের মতে, সচেতনতার অভাবে অনেক শিশু টিকাকরণ থেকে বঞ্চিত হয়। নতুন এই কেন্দ্র সেই ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
হ্যাঁ, ও খুব ভালো এক্সপার্ট।
এটা ইন্ট্রাডার্মাল না?
হুম।
নমস্কার, আমি প্রফেসর শান্তনু বর্মন, শান্তিনিকেতন মেডিকেল কলেজের পক্ষ থেকে বলছি। আমরা আমাদের পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে একটা খুব ভালো জিনিস শুরু করলাম, যেটা অনেক দিন ধরে আমরা চেষ্টা করে শুরু করতে পেরেছি এবং এটা যে কোনো হাসপাতালের পক্ষে অত্যন্ত জরুরি। সেটা হচ্ছে ইমিউনাইজেশন ক্লিনিক, মানে বাচ্চাদের টিকাকরণ কেন্দ্র। আমরা শুরু করছি একদম নিউবর্ন বেবিদের বিসিজি ভ্যাকসিন দিয়ে এবং আমরা নিউবর্ন থেকে শুরু করে up to fifteen sixteen years, even adult vaccine, সমস্ত রকম ভ্যাকসিনেশন আমরা করব এবং অত্যন্ত সুলভ মূল্যে আমরা এগুলোর ব্যবস্থা রাখব। যেরকম আমরা এখন বিসিজি ভ্যাকসিন দিলাম, আমাদের অত্যন্ত ট্রেন্ড এফিশিয়েন্ট সিস্টাররা আছেন, তারা সবসময় ডিউটিতে আছেন, সবসময় আমরা সিনিয়ররা আছি, জুনিয়র ডাক্তাররা আছেন, সবারই সুপারভিশন আছে এর উপরে। তো এইভাবে আমরা শুরু করলাম এবং আপনারা যারা এই ভিডিও দেখছেন সবাই সচেতন থাকুন এবং আশেপাশে যারা আছেন আপনাদের আত্মীয় স্বজন, গ্রামের লোক, শহরের লোক, সবাইকে এই ব্যাপারে সচেতন করুন, এটা স্প্রেড করুন। কারণ এই মেসেজটা আমরা চাইছি যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ সমস্ত বাচ্চার ভ্যাকসিনেশনের উপযোগী পরিবেশ তৈরি করছে, ক্লিনিক তৈরি করছে, এটা যেন সবাই জানতে পারে এবং এটা অত্যন্ত সুলভ মূল্যে হতে যাচ্ছে। এবং আমাদের সরকারের সঙ্গে, সরকারি ভ্যাকসিনের সঙ্গে আমাদের তফাৎটা হচ্ছে যে আমাদের যখন সিস্টাররা ভ্যাকসিন করছেন তখন সব সময় আমরা সিনিয়ররা এবং আর যারা জুনিয়র ডাক্তার আছেন সবাই ঘিরে ধরে আমরা সুপারভাইজ করছি।
এই পর্যন্ত আমরা সব রকম ভ্যাকসিন দিচ্ছি, বিসিজি থেকে শুরু করে বড়দের পর্যন্ত সমস্ত রকম ভ্যাকসিন, কোনো ভ্যাকসিন বাকি থাকছে না। সুন্দর একটা কার্ড তৈরি হয়েছে, সেই কার্ডটা দেওয়া হবে যারা আসবেন তাদেরকে। আপনাদের সহৃদয় সাপোর্ট আমরা আশা করছি এবং আমরা সপ্তাহে ছ দিনই এই ভ্যাকসিনেশন ক্লিনিক শুরু করব।
নমস্কার, আমি ডক্টর অশোক দত্ত, শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রিন্সিপাল বলছি। আমরা পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্টে আজকে ভ্যাকসিন যেটা টিকা দেওয়া হয় সেটা চালু হলো এবং যেমন সরকারি ভ্যাকসিন সব দেওয়া হয় সেরকম আমাদের এখানে ভ্যাকসিন দেওয়া হবে সব কিছু। এছাড়া যে ভ্যাকসিনগুলো সরকার দেয় না, যেমন আপনার টাইফয়েড ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, আপনার হেপাটাইটিস এ ভ্যাকসিন, তারপর আপনার পক্সের ভ্যাকসিন, ক্যান্সারের ভ্যাকসিন, সব কিছু এখানে দেওয়া হবে। এবং জিরো যেমন বললো জন্মের পর থেকে একদম পুরো ষোলো বছর, তার সঙ্গে সমস্ত অ্যাডাল্ট ভ্যাকসিনও এখানে হবে। আমাদের এখানে ভ্যাকসিন দেবেন, ভ্যাকসিনের দায়িত্ব আছেন একজন প্রফেসর, উনি আইসিএস থেকে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ কলকাতা থেকে এখানে আসেন, উনি দায়িত্বে থাকছেন। তার পাশে থাকবেন একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং খুব দক্ষ সিস্টার দিয়ে এখানে দেওয়া হচ্ছে। আমাদের পিএইচএন দিদিরা, সিনিয়র সিস্টাররা এখানে সমস্ত মনিটর করছেন। আমাদের এখানে ভ্যাকসিন সংক্রান্ত সমস্ত কিছু, যা কিছু কিছু হবে তার সমস্ত ব্যবস্থা এখানে আছে, সেগুলো নিয়ে চেষ্টা করা হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। আপনারা আসুন, আপনারা এই ব্যবস্থার সুযোগ নিন।
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম। জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।